হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ইউনিক একটি সেমাইয়ের রেসিপি, বগুড়ার লাচ্ছা সেমাই, যেটা ঘিয়ে বাজায়। এটা একদম ঝরঝরে করে রান্না করবে, খেতে ভীষণ মজা। এখানে আমি চুলায় 1 কেজির মতো দুধ ভালো করে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এরপর চিনি দিয়ে দিলাম, 2-3টা দারচিনি দিয়ে দুধটা একদম সুন্দর করে ঘন করে জাল দিয়ে এরপরে আমি নামিয়ে নিব। আর এই সেমাইটা রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, দেখা যায় যে 5 মিনিটে রান্নাটা করা যায়। আর এখানে আমি সেমাইটা নিয়েছি। সেমাইগুলো কিন্তু অনেক খেতে অনেক ভালো লাগে। কার কার এই সেমাই পছন্দ, এক একজন এক একভাবে রান্না করে। আজকে আমি একটু বেশি করে বাদাম দিয়ে রান্না করব। আর যেহেতু এটা খোলা থাকে এই জন্য আমি একটু ধুয়ে নিচ্ছি সেমাইগুলো, একটু ধুয়ে এরপরে আমি রান্না করব। আর এই সেমাইটা কিন্তু প্যাকেটে পাওয়া যায় না, খোলাটাই কিন্তু পাওয়া যায়। আর আমার কাছে অনেক ভালো লাগে। চিন্তা করলাম সামনে যেহেতু আর একটা ঈদ আসছে, এই জন্য আপনাদের জন্য একটু স্পেশালভাবে সেমাইটা রান্না করে দেখাবো। আর খুবই ঝটপট করে তৈরি করা যায় এই সেমাইটা। এখানে আমি এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সেমাইটা ধুয়ে এরপর ভালো করে আমি পানি ঝরিয়ে নিব। আর এটা কিন্তু ভিজিয়ে রাখা যাবে না, ভালো করে ধুয়ে সাথে সাথে আর কি পানিটা ঝরিয়ে নিতে হবে। এখানে আমি ভালো করে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর ঝরিয়ে নিয়ে আমি সাথে সাথে দুধটা দিয়ে দিব। আর চেষ্টা করবেন দুধটা গরম অবস্থায় দেওয়ার জন্য। আর গরম অবস্থায় দিলে সেমাইটা তাড়াতাড়ি ঝরঝরে হবে। আর দেখা যায় ঠান্ডা দুধ দিলে কিন্তু সেমাইটা একটু নরম হয়ে যেতে পারে। আমি খুব একটা বেশি নরম করব না, একটু ঝরঝরে করে করব। এই পর্যায়ে এখন আমি গরম দুধটা ঢেলে দিচ্ছি সেমাইয়ের ভিতরে। আর এটা দুধটা দেওয়ার পরে আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে সেমাইটা। আর এদিকে আমি কাজু বাদাম, কাঠবাদামটা ভালো করে একটু ভেজে নিয়েছি, একটু ঘিয়ের ভিতরে ভেজে নিয়েছি, সেটা আর দেখাইনি। এটা এখন এই পর্যায়ে আমি রেখে দিচ্ছি।
10 মিনিট পরে এরপরে আমি সেমাইটা একটু নেড়ে দিচ্ছি, একটু দেখব শুকিয়েছে নাকি। আর এটা সম্পূর্ণ দুধটা টেনে নিয়েছে। এর পর্যায়ে আমি আর একটা বাটিতে একটু পরিবেশন করব। যেহেতু একটু শুকনা করেই রান্না করেছি, সেমাইটা একটু ভালো করে নেড়ে দিচ্ছি। আর লাচ্ছা সেমাইতে এমনিতেও নরম হয়ে থাকে। এখানে আমি একটা কাচের একটা প্লেটে ঢেলে নিচ্ছি।
ঢেলে নেওয়ার পরে এখানে আমি কাজু, কিশমিশ, পেস্তা বাদাম উপর দিয়ে দিয়ে দিচ্ছি। আর বাদামটা বেশি দিলে খেতে ভালো লাগবে বেশি। এটা দেওয়ার পরে আমি এখানে উপর দিয়ে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দেওয়ার কারণে সেমাইটা আরও বেশি খেতে ভালো লাগবে। আর কে কে এইভাবে রান্না করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর গুঁড়ো দুধটা দেওয়ার কারণে কিন্তু লাচ্ছা সেমাইটা কিন্তু অসম্ভব মজা লাগবে। যারা এখনও এইভাবে রান্না করে খাননি অবশ্যই খেয়ে দেখবেন, আশা করি সবাই অনেক পছন্দ করবে। যেহেতু সামনে আর একটা ঈদ আছে, আপনারা চাইলে এভাবে স্পেশালভাবে সেমাইটা রান্না করে বাসায় সবাইকে দিতে পারেন। আমার বাসার সবাই তো অনেক পছন্দ করেছে। এরপরে বাকি যে বাদামগুলো ছিল সেটা এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে ঈদ স্পেশাল মজাদার সেমাইয়ের রেসিপি। আর এই সেমাইটা কিন্তু অসম্ভব খেতে ভালো হয়েছিল। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।